আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, হাত বদলের উদ্দেশ্যে আরেকটা পাকড়া গরু নিলাম। গরুটি দুই দাঁত আর হাইট হচ্ছে আপনার আটান্ন। গরুটার নাভি দেখেন, গরুটা মাশাআল্লাহ নাভি, কম্বল, কুচ, শিং, মাথা সব দিক দিয়েই মাশাআল্লাহ কুরবানির উপযোগী এবং কুরবানির জন্য পারফেক্ট। একশোটা লোকে যদি দেখে গরুটা, একশোটার মধ্যে একশো জনই পছন্দ করবে। গরুটার কালারটা দেখেন, কালারের গ্লিচটা দেখেন। গরুটা আরও যেহেতু দু মাস সময় আছে, প্রায় দু মাসে মোটামুটি আরও ভালো রেডি হবে। তা আপনাদের যদি গরুটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি দেশে আসার পরে মাত্র ব্যবসা শুরু করলাম, তো আশা করি সবাই আগের মতোই আবার সেই ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন, সবাই আবার একসাথে থাকবেন। তো সেই আশা ব্যক্ত করেই আজকে এ পর্যন্তই। আগামী দিন দেখা হবে একটা হাটে অথবা গরুর সেল পোস্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।